Adrija creation present. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে adrija creation অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে আমি চলে এসেছি কুলগাছিয়ার গ্রামীণ মেলাতে। মেলাটি পুরো ঘুরে দেখাবো এবং এই মেলাতে কিভাবে আসবেন সেটিও আমি বলে দেবো। এই মেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি রয়েছে সেটি আমরা মেলার মধ্যে প্রবেশ করলেই দেখতে পাবো। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। তো চলো মেলাটা ঘুরে দেখে নিই। মেলাটিতে আসতে হলে হাওড়া থেকে যে কোনো লোকাল, মেদিনীপুর মেচেদা লোকালে করে কুলগাছিয়া প্ল্যাটফর্মে নামুন এবং ওখান থেকে টোটো বা অটো ধরে 10 টাকা নেবে, সোজা চলে আসুন গ্রামীণ মেলাতে। মেলাটিতে প্রবেশ করেই সামনে রয়েছে গজা, জিলেপি, কটকটি, জিবে গজা, গুড়কাঠি, বাদাম এইসবের দোকান। যে দোকানগুলো ছাড়া মেলা কিন্তু একেবারেই অচল। তো চলো আরও ঘুরে দেখে নিই মেলাটির মধ্যে কোথায় কী রয়েছে। মেলাটির মধ্যে অনেক রকমের খেলনার দোকান দেখতে পাচ্ছি, যেগুলো বাচ্চাদের বিশেষ করে আকর্ষণ করবেই। এই দোকানটিতে দেখতে পাচ্ছি কাঠ দিয়ে তৈরি করা বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনা, যেমন গাড়ি, পালকি, বাড়ি, আর রয়েছে বাঁশি। তবে একটা কথা বলে রাখি, এই মেলাটি কিন্তু এক সপ্তাহ ধরেই চলে, 7 দিন পরে কিন্তু মেলা উঠে যায়। এই দোকানটির মধ্যেও দেখতে পাচ্ছি নানান রকমের জিনিস, বিশেষ করে এখানে কাঁচের গ্লাস, বাটি, কাপ ইত্যাদি রয়েছে। তো এইসব দোকান থেকে কিন্তু জিনিস দরদাম করেই কিনতে হবে, ফিক্স রেটের দোকান নয় এগুলো। যেমন মেলাতে থাকে ফিক্স রেট 30-40 এরকম থাকে, কিন্তু এই দোকানের মধ্যে দেখতে পাচ্ছি না সেরকম কিছু লেখা। তো যা নেবেন দরদাম করেই নিতে হবে। আর এই দোকানটির মধ্যে রয়েছে নিউ ইয়াররিং কালেকশান, যেগুলো দেখলে সত্যি ভালো লাগবে। বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে দোকানটির মধ্যে। তো চাইলে এই দোকানটিতে চলে আসবেন ইয়াররিং কালেকশানের জন্য। এখন আমি প্রবেশ করছি গ্রামীণ মেলার প্রদর্শনীয় কক্ষতে, যেটি হচ্ছে এই মেলার মধ্যে সবচেয়ে বিশেষ আকর্ষণ। তো এই প্রদর্শনীয় কক্ষতে প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। তো 10 টাকা নিক না কেন, এখানে কিন্তু দেখার অনেক কিছু রয়েছে, যেমন হস্তশিল্প, কুটির শিল্প, আরও অনেক কিছু। তো চলো আমরা একে একে সবগুলো দেখে নিই।
জাহাজটি বেশ সুন্দর। এই জাহাজের শিল্পী হচ্ছে শেখ শরীফুল, বাড়ি হচ্ছে উলুবেড়িয়া গঙ্গারামপুর। এটিও শেখ শরীফুলেরই তৈরি আমাদের বিদ্যাসাগর সেতু। এখানে রয়েছে গুছাইত অ্যাকোরিয়ামের লাল, নীল, সবুজ মাছ, যেগুলো খুবই সুন্দর। এখন আমি প্রবেশ করেছি আর্ট গ্যালারিতে। এখানে দেখা যাবে নানান রকমের চিত্রকলা, যেগুলোর কোনো তুলনাই হয় না, অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা অঙ্কন যারা করেছে, যেসব শিল্পীগুলো, তাদের কিন্তু নাম দেয়া রয়েছে। চাইলে ভিডিওটি পোস্ট করে প্রত্যেকের নামটা দেখে নেবেন। এখানে অনেক অনেক রয়েছে অঙ্কন, যেগুলো আমি নাম পড়ে পড়ে শেষ করতে পারবো না। তো তোমরা চাইলে ভিডিওটি পোস্ট করে নামগুলো একটু দেখে নেবে। কক্ষটির মধ্যে দেখতে পাচ্ছি একটা সুন্দর সাজানো জায়গা, যেখানে সবাই কিন্তু দাঁড়িয়ে সেলফি নিচ্ছে। বিশেষত এটা সেলফি নেওয়ার জন্যই করা হয়েছে। তো যে যে এখানে ঢুকছে আর কি প্রদর্শনী কক্ষর মধ্যে, সবাই কিন্তু একটা করে সেলফি তুলছেই। উফ, ভূত দেখে সত্যিই ভয় লেগে গেছে। তো চলো এখন আমরা চন্দ্রযানে প্রবেশ করি, দেখে নিই আমাদের চন্দ্রযানের অভিযানটা। তো এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে চন্দ্রযানটা আস্তে আস্তে কিন্তু চন্দ্রে ল্যান্ড করছে। তো এখানে ল্যান্ড করার পর ভিতর থেকে রোবট বেরিয়ে আসবে, তো আমরা দেখব কিভাবে বেরোচ্ছে, ঠিক আছে? তো চলো দেখে নিই একটু।
এই থিমগুলিতে তুলে ধরা হয়েছে আজকের ছাত্র সমাজের অবনতি। আর এখানে দেখানো হয়েছে গোপালের লেবু চুরি। পাশে রয়েছে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে। আর তার পাশে রয়েছে নির্মল বাংলা, যেখানে সেখানে মলত্যাগ করবেন না, শৌচাগার ব্যবহার করুন, রাস্তাঘাট পরিষ্কার রাখুন। আর তার পাশে রয়েছে বৃদ্ধাশ্রম। এখানে আমরা দেখব হস্তশিল্প, যেটা শোলা আর দেশলাই কাঠি দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর মন্দির। আর পাশে রয়েছে ওই বেকারি টাইপের কিছু দিয়ে তৈরি করেছে খুব সুন্দর একটি মন্দির, বেশ কিছু হস্তশিল্প। আর এখানে রয়েছে সবচেয়ে বড় বড় মানে সবজি, এগুলো সবই কিন্তু অরিজিনাল। তো সাধারণত আমরা এত বড় বড় সবজি দেখতে পাই না, তো এখানে এগুলো প্রদর্শনীয় জন্যই রাখা হয়েছে। বড় বড় বাঁধাকপি, আর এটা এই লঙ্কা গাছে প্রত্যেকটা লঙ্কা পাকা, যেটা সাধারণত দেখা যায় না। তো এখানে এই বুর্জ খালিফাটা তৈরি করা হয়েছে খুব সুন্দর লাইটিংয়ের মাধ্যমে, দেখতে খুব ভালো লাগছে বুর্জ খালিফা। তো এখন আমরা দেখে নেব যেটি হচ্ছে ভারতবর্ষের একটি গর্ব, তো সেটি হচ্ছে রাম মন্দির। তো এই মন্দিরটা সম্পূর্ণ কিন্তু খড়ি দিয়ে তৈরি করা হয়েছে, মানে চক দিয়ে তৈরি করেছে এবং চকে বেশ সুন্দর কালার করে মন্দিরটাকে খুব সুন্দর বানানো হয়েছে। পাশে রয়েছে রাধাকৃষ্ণ, জগদ্ধাত্রী, কালী, দুর্গা, এগুলো কিন্তু সবই চকের বানানো। এটি তৈরি করেছে দেবাশিস বেড়া, বাড়ি তুলসীবেড়িয়া। প্রদর্শনীয় কক্ষ থেকে বেরিয়ে চলে এসেছি রাইডার্সের দিকে। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইডার্স, বাচ্চাদের, বড়দের। তো চলো প্রাইসগুলো একটু জেনে নিই। বাচ্চাদের রাইডার্সগুলো মূলত 30 থেকে 40 টাকার মধ্যে নিচ্ছে, আর বড়দের যেগুলো রয়েছে 60, 70, 50, এরকম বিভিন্ন রাইডার্সের বিভিন্ন দাম।
রাইডার্সের পাশেই রয়েছে দুটি বড় বড় রেস্টুরেন্ট। মেলায় ঘুরে খিদে পেয়ে গেলে আপনারা এখান থেকে খেতে পারেন। তবে একটা কথা বলে রাখি, বাইরের খাবারের দামের তুলনায় ভিতরের খাবারের দাম একটু বেশি। নানান রকমের খাবার রয়েছে, চিলি চিকেন, চিকেন কষা, মটন কষা, fish fry, A to Z খাবার রয়েছে রেস্টুরেন্ট দুটির মধ্যে।
Yes, 'cause you know how wild it could get to love an emotional mess. I'm in a trance, spinning out of control. Don't know what this dance is, but at least I'm not dancing alone. All kinds of crazy. You heard what I said. I blame you, lover. I'm out of my head.
আর এদিকটিতে চলছে নৃত্য পরিবেশন। আপনারা যারা নৃত্য করাতে চান বাচ্চাদের, অবশ্যই এই মেলার কর্তৃপক্ষদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন। আর যে সকল বন্ধু নতুন দেখছো, প্রথম দেখছো আমার ভিডিওটি, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি এই ধরনের ভিডিও দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।